ধৈর্য ধরে দর্শক শ্রোতা থাকবেন নীরব হইয়া, শরীয়ত মারফত পালা এখন গেল শুরু হইয়া। আমার কাছে প্রশ্ন করে আমি শুনিলাম বসিয়া, ধীরে ধীরে জবাব দিব আসরে দাঁড়াইয়া। আপনারা যদি ভাইরে থাকেন একটু চুপ, তাহলে আমরা দুইজন গাইতে পারবো খুব। আর যদি আপনারা গানের মধ্যে করেন গন্ডগোল, তাহলে গানের মধ্যে হইতে পারে ভুল। আমি আল্লাহকে মানে আমি যে সেজদা দিই, আল্লাহকে দেখে সেজদা দিই কিনা? দেখেন, এর মধ্যে যদি দেখে সেজদা দিই তাহলে আল্লাহ কার মতো? দেখেন, দলিলে উল্লেখ আছে যে প্রথম ইমানের যে অংশ, ইমানে মুফাসসিল, আর হইল ইমানে মোজাম্মেল। এখন প্রথম ইমানের অংশ হইল আল্লাহকে না দেখে বিশ্বাস করা। আল্লাহ যে আছে এটা বিশ্বাস করতে হবে, না দেখলেও আল্লাহকে বিশ্বাস করতে হবে। এরপরে দ্বিতীয় নাম্বার ফেরেশতা, আল্লাহর ফেরেশতাগণ আছে, আমরা তো দেখি নাই, কিন্তু না দেখে বিশ্বাস করা। এরপরে আল্লাহর নবীগণ, যেমন আল্লাহ আল্লাহর রাসূল, উনি একজন ব্যক্তি আছে, আমরা দেখি নাই, কিন্তু এরপরেও উনি আছে, থাকবে, ছিলেন, না দেখে বিশ্বাস করা, এটা হইল ইমানের অংশ। এরপর ভালো মন্দ তকদির, এইগুলি বিশ্বাস করা। হাসরের বিচার যে শুরু হবে এটা বিশ্বাস করা। এরকম সাতটি জিনিস আছে। আর আরেকটি গানের কথায় আছে যে নামাজ, নামাজে মমিনের মেরাজ। যারা মমিন ব্যক্তি যারা মমিন ব্যক্তি, যেমন লালন সাইজির গানে আছে, সালাতুল মেরাজুল মমিনিনা, জানতে হয় নামাজের বেনা, বিশ্বাসীদের দেখাশোনা লালন কয় এই ভুবন। এখন যদি এই কথায় যাই তাহলে নামাজেই হচ্ছে মমিনের মেরাজ। যারা মমিন ব্যক্তি তারা আল্লাহকে দেখেই নামাজ পড়ে। এখন আল্লাহ কার মতো? আল্লাহ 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 তো আল্লাহই। তবে এখানেও একটা বিষয় আছে, আল্লাহ বলছে যে আমি আমার রূপে আদম সুরত আমি বানিয়েছি। এখন আপনি বুঝছেন আল্লাহ কার মতো। ছোট্ট করে সংক্ষিপ্ত আকারে একটি মানে জবাব দেওয়ার জন্য চেষ্টা করলাম। এই বিষয়ে কথা বললে অনেক কথা বলা যায়, তবে খুবই সংক্ষিপ্ত আকারে জবাবটা দিয়েছি। এখন আপনার কাছে আমার একটু জানা দরকার, আস্তে ছোট একটু জানা দরকার। আমার বোন বলছে যে শরীয়ত হইল রাস্তা আর হাকিকত হইল অবস্থা। এরপর আমার আমার এই গানে সন্তুষ্ট হয়ে আমার শ্রদ্ধেয়, আচ্ছা আগে আগে প্রশ্নটা করে এলো, টেয়াটার কথা পরে কই। এখন আমার একটু জানা দরকার, এই যে আমার বোন বলছে যে মারিফত হইল গুপ্ত রহস্য, আমার একটু এখানে জানা দরকার, একটু বলবেন। আমি অনেক শিল্পীদেরকে আমি কিন্তু প্রশ্ন জিগাইছি, প্রশ্নটা এই কথাটা জিগাইছি, ফকিররারেও জিগাইছি, যারা পীর মানুষ তাদেরকেও জিগাইছি, আর ফকির তো আমি নিজেই, কারণ আমি কিন্তু নিজে এই ফকির কিন্তু আমি দাবি দেই না, কিন্তু আমাদের কিন্তু বংশগত কিন্তু ফকির বংশ। কারণ এই যদিও হয়তো আমার টাইটেল মাঝে মাঝে দেলায় ফকির, কিন্তু আমি নিজে ইচ্ছাকৃতভাবে আমি বলি না যে আমি ফকির, যদিও বলি বিপদ বলিয়ে বলি, কারণ এই ফকিরের গুণ আমার কাছে নাই। যে কারণে আমার উস্তাদ যেহেতু দুইজন সরকার, এই কারণে সরকারের ঘরে সরকার ইলা যদি কিছু নাও জানে এরপরেও সরকার।
তো এখন আমি বিভিন্ন পীর ফকির, এর মধ্যে মজনু হালে যারা থাকে, এই যে মজনু শব্দের অর্থ হইল পাগল, আর মজনুর আরেক নাম হইল কায়েস, আর লাইলির আরেক নাম হইল দিওয়ানা। এখন আমার একটু জানা দরকার, সবাই কয় যে এটা মারিফত হইল গোপনেরও গোপন, গোপনেরও গোপন, এটা হইল গোপন বিষয়। আসলেই কি বোন, এটা কি আসলেই কি গোপন না প্রকাশ? এটা কি আসলেই গোপন না এটা এটা প্রকাশ? যদি প্রকাশ হয় তাহলে এটা কিভাবে প্রকাশ? একেবারে টেবিলের মধ্যে থুইয়া, কিংবা এই যে এই যে এই যে মঞ্চের মধ্যে যে বেলার বক্সটা আছে, এই বক্সটার মধ্যে থুইয়া আপনি বুঝাইয়া দিবেন যে এইটা প্রকাশ, কারণ গোপনটা তো বেশি একটা বিশ্বাস করে না মানুষ। এটা এটা আমার কথা কিন্তু কইতাছি না, অন্যান্য মানুষের কথা বলতেছি। গোপনটা বেশি একটা বিশ্বাস করে না, এই কারণে আপনার কাছে প্রশ্ন যে মারিফত কি আসলেই কি গোপন না প্রকাশ? যদি হয় তাহলে এটা কিভাবে, এর মধ্যে এর মধ্যে মারিফত এটা কি গুণবাচক না বস্তুবাচক? যদি গুণবাচক হয় তাহলে আমার এখানে কথা আছে, আর যদি বস্তুবাচক হয় তাহলে বস্তুটা কি? শেষ কথা। আরেকবার আরেকবার থেকে এখন এখন আমি আমার ভাবে আমি আরেকটি গান করে আমি বসবো, যেহেতু বারোটার উপরে বাজে, একটা তো বিচ্ছেদ দেওয়া দরকার নাকি? এখন থেকে শুরু করে একটা চলবে প্রশ্ন, আর একটা চলবে যার জির মানে এই পালার ভাবে গান, আর একটা চলবে এই যার জির মন মতো একটা একটা বিচ্ছেদ গান। আমার।